একটা মাদ্রাসা চালায় মনে হয় বা হুজুর, হ্যাঁ। তো সবাই একটু যুক্ত হয়ে যান ওনার সাথে, ইনশাল্লাহ লাভ হবে। হ্যাঁ, সবাই একটু একটু যুক্ত হয়ে যান আব্দুল হাকিম ভাইয়ের সাথে, সবাই আমার এই প্রিয় ভাইটার সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, এই আর কি। দেখি। এবার আমি প্রিন্ট একটু চেঞ্জ করে আপনাদের মধ্যে আরেকজনকে দিতেছি। হ্যাঁ, আপনাদের মধ্যে একজনকে দিতেছি, সুন্দর করে যুক্ত হবেন, প্রত্যেকটা পিনে চেষ্টা করবেন, প্রত্যেকটা পিনে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। মেনশন দেন, কেউ একজন মেনশন দিলে বসাই দিই। আন্দিতা মজুমদার ওনাকে পেয়ে গেলাম। ওকে, আমরা একটু চলে যাবো এখন আন্দিতা মজুমদারের পরিবারে। হ্যাঁ, ওনার ওয়ান ডে আগে একটা ভিডিও আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
মাথাটা হঠাৎ করে ব্যথা শুরু হয়ে গেছে, ভালো নাই। কমেন্ট কমেন্ট, হ্যাঁ, ওটা কমেন্ট পড়েন। হ্যাঁ
জি ভাইয়া, আমি কমেন্ট ব্লকে আছি, রিয়েক্ট মানে সবকিছুতে এক কথা ব্লক।
ওই যে আমরা একটা লাইভে ছিলাম, ওই লাইভের থেকে নি।
হ্যাঁ, ওই লাইভের পরে আমি ফোনে চার্জ ছিল না, তারপরে চার্জে দিলাম, এখন ফোন হাতে নিছি দেখি কমেন্ট ব্লক, রিয়েক্ট ব্লক। আচ্ছা,
দেখেননি কমেন্ট? দেখলে কিছু কমেন্ট পড়েন যদি দেখেন আর কি।
জি, কমেন্ট দেখা যাচ্ছে। মুলাদির খান লিখেছেন, আপনার লাইভে জয়েন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এইচ এম আব্দুল হাকিম লিখেছেন, সবার জন্য রইল শুভকামনা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এমডি পলাশ ব্লক খেয়েছি। পিউতে নিজের নাম মেনশন দিয়ে লিখেছেন, আমি নগরে পারি পড়ি না।
নজরে পড়ে না। হুসেন ভাই লিখেছেন সবাই যুক্ত হয়ে যান। প্রিয়াঙ্কা বোস রূপমজিৎ নিজের নাম মেনশন, রবিউল ইসলাম রবি ট্যাপ ট্যাপ করি, আজমেরি ওয়াহিদ নিজের নাম মেনশন, সুহেল রানা নিজের নাম মেনশন, নেহারাই বালা lots of love, thank you so much. Anindita দিদিকে পিনে রাখা হয়েছে, সবাই যুক্ত হয়ে যান। Anindita Majumdar best life best দাদা ভাই, thank you so much. Abdul Matin Hossain আমাকে আনলক করুন প্রিয় ভাই, উনি মনে হয় স্টার দিয়েছেন। আচ্ছা, আজমির ওয়াহিদ ওয়াও। হুসেন ভাই কমেন্ট দেখা যায় কি? জি ভাইয়া কমেন্ট দেখা যাচ্ছে। আব্দুল মতিন হোসেন নিজের নাম মেনশন, অনিন্দিতা মজুমদার অনেক অনেক ভালোবাসা রইল। পপি মৃধা খুব মাথা নিয়ে লাইভ করার দরকার নাই। আচ্ছা, ওই যে ভাইয়ার মাথা ব্যথা সেজন্য বলছে। আজমেরি ওয়াহিদ হাই বিউটিফুল। হুসেন ভাই কমেন্ট দেখা যায় কি? জি ভাইয়া কমেন্ট দেখা যাচ্ছে। নেহারাই বালা আমার অরিজিনাল আইডি কমেন্ট ব্লক আছি। The art of life সেতু বন্ধু দরকার। আব্দুল মতিন নিজের নাম মেনশন, অনিন্দিতা মজুমদার যুক্ত আছি, যুক্ত থাকবো। উমর আলম রনি লিখেছেন ইনশাল্লাহ ভাই আমি আছি। আজমেরি ওয়াহিদ ভালোবাসা অবিরাম। এইচ.এম. আব্দুল হাকিম আলহামদুলিল্লাহ। আজমেরি ওয়াহিদ ওয়েল সেড। আয়েশা সিদ্দিকা আপু ওয়াচিং এ আছেন। আচ্ছা, রেভেন দাস পিনে আগে থেকে বন্ধু আছি। এইচ.এম. আব্দুল হাকিম ভালোবাসা অবিরাম প্রিয় ভাই। অনিন্দিতা মজুমদার ঠিক চিহ্ন দিয়েছেন। এইচ.এম. আব্দুল হাকিম সবাই চলে আসেন। পপি মৃধা কাজ মনে হয় হবে না। আচ্ছা, সবাই একসাথে টেপ টেপ করেন আর কমেন্ট দেন। আমি কিন্তু সবার কমেন্ট পাইতেছি না, ওয়াচিং এত বেশি আর কমেন্ট মাত্র হাতে গোনা 5-6 জনের। এইচ.এম. আব্দুল হাকিম লিখেছেন ভালোবাসা অবিরাম প্রিয় ভাই। Ajmeri Wahid let's go together. Anindita Majumdar অনেক অনেক ভালোবাসা রইল দাদা ভাই। এইচ.এম. আব্দুল হাকিম ভালোবাসা অবিরাম প্রিয় ভাই। হোসেন ভাই লিখেছেন ফাহাদ ভাই আমাকে ভুল বুঝেন না, আমিও প্রবলেমে ছিলাম। কোনো ব্যাপার না ভাইয়া। এইচ.এম. আব্দুল হাকিম সবার জন্য রইল শুভকামনা। ফয়সাল মিয়া আপনার টপ ফ্যান, আমাকে পিনে বসান ভাই, অবশ্যই বসাবে। আচ্ছা, স্নেহা রায় দিদিকে পিনে দেওয়া হয়েছে, সবাই যুক্ত হয়ে যান। পপি মৃধা সবাই নজরে পড়বেন। এইচ.এম. আব্দুল হাকিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুসেন ভাই love for everyone. H M. Abdul Hakim ভালোবাসা অবিরাম প্রিয় ভাই। The art of life wow. H M. Abdul Hakim সবার জন্য রইল শুভকামনা। আজমিরি ওয়াহিদ টেক রেস্ট। হোসেন ভাই বেলি ফুলের ভালোবাসা। রবিউল ইসলাম রবি ভালোবাসা অবিরাম প্রিয় ভাই। জ্যাকলিন কাম গমস লিখেছেন সাদা ফুলের শুভেচ্ছা, পিউতে সবাইকে ফলো করেছি, thank you so much. Abdul Matin নিজের নাম মেনশন। জুলেখা ফারিহা ব্লক খেয়ে যাবো আবার, ধীরে ধীরে কমেন্ট করেন আপু। ফয়সাল মিয়া ভালোবাসা অবিরাম ভাই। রবিউল ইসলাম রবি দারুণ লাইভ চলছে। আজমেরি ওয়াহিদ এক্সাইটেড, কুমিল্লার ছেলে আমাদের লাইভে কেউ একজন ঝামেলা করছে ভাই। মতিন ভাইয়ের নিজের নাম মেনশন। আচ্ছা পিউতে কে বসানো হয়েছে, সবাই পিনে রিয়েক্ট দিয়ে যুক্ত হয়ে যান। জ্যাকলিন গাউমস পিন যুক্ত আছি। আচ্ছা পিনে যুক্ত হয়েছে দাদা ভাই। রবিউল ইসলাম পিন পোস্ট ডান। আজমেরি লিখেছেন টেক রেস্ট ভাইয়া। প্রিয়াঙ্কা বোস রূপমজিৎ দাদা ভাই। আব্দুল মতিন নিজের নাম মেনশন। আয়েশা সিদ্দিকার দারুণ live, thank you so much আপু। রবিউল ইসলাম রবি লাল গোলাপের ভালোবাসা। জাহাঙ্গীর ইসলাম ভালোবাসা অবিরাম। পপি মৃধা সুন্দর হয়েছে আপু গো, thank you আপু। আব্দুল মতিন হোসেন প্লিজ আমাকে একটু আনলক করেন প্রিয় ভাই, আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে সব সময় আপনার। আচ্ছা ভাই আব্দুল মতিন হোসেন ভাই অনেকবার নিচের নাম মেনশন করছে, দেখলে বসেন।
আমি পাইতেছি না তো ওনাকে।
ও আমিও তো রিপ্লাই করতে পারতেছি না, ব্লকে আছি। আজমেরি ওয়াহিদ ভাইয়া জিন্দাবাদ। আচ্ছা মতিন ভাই আপনি নিজের কমেন্টটাতে রিপ্লাই করেন বারবার নিজের নামটা, তাইলে ভাইয়ার সামনে যাবে। হোসেন ভাই এমডি আল ফাহাদ আমাকে ভুল বুঝেন না ভাই। আচ্ছা ভাই এক কমেন্ট বারবার করেন না। রবিউল ইসলাম লিখেছেন অসাধারণ। উমর আলম রনি সবাই সবাই কমেন্ট করেন, টেপ টেপ করেন। রবিউল ইসলাম ভালোবাসা রইল প্রিয় আয়েশা সিদ্দিকা, সবাইকে শুভ সকাল। পিউতে নিজের নাম মেনশন। আয়েশা সিদ্দিকা অনেক সুন্দর লাইভ চলছে, thank you. Abdul Matin ভালোবাসা অবিরাম। রবিউল ইসলাম মাশাল্লাহ। রেভেন দাস পিন ডান। আব্দুল মতিন আমার প্রাণপ্রিয় বড় ভাই, আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে সবসময়, আমাকে একটু আনলক করেন প্রিয় ভাই। ভাই আপনি নিজের কমেন্টটাতে বারবার রিপ্লাই করেন, এভাবে আপনার কমেন্ট ফিল্টার আছে। আজমেরি ওয়াহেদ এক্সাইটেড। হোসেন ভাই আমাকে ভুল বুঝেন ফাহাদ ভাই। জ্যাকলিন গোমস আমার কমেন্ট দেখা যায় না, আপনার কমেন্ট দেখা যাচ্ছে, আপনি খুবই কম কমেন্ট করতেছেন, সেজন্য যতটা আসতেছে সবগুলা কমেন্ট আমি কিন্তু হাতে ধইরা ধইরা পড়তেছি, তারপরেও অভিযোগ করলে কিছু করার নাই। মুলাদির খান টেপ টেপ টেপ। ফয়সাল মিয়া 100 লাগবে ভাই। আব্দুল মতিন 20টা গ্রুপ শেয়ার ভাই। রবিউল ইসলাম রবি লাল গোলাপের ভালোবাসা। হুসেন ভাই আগে যুক্ত। প্রিয়াঙ্কা বোস কাকে জানে ভাইয়া দিছে। প্রিয়াঙ্কা বোস রূপমজিৎ পিনে যুক্ত আছে। জ্যাকলিন গমস পিন ডান, পিউতে যুক্ত আছে। ফয়সাল মিয়া শেয়ার ডান ভাই। পপি মৃধা লাভ।